শক্তিশালী প্রার্থনা করার জন্য আপনাকে প্রথমে ঈশ্বরের কাছাকাছি যেতে হবে এবং তার প্রতি গভীর বিশ্বাস রাখতে হবে। আপনার আন্তরিকতা এবং বিশ্বাসের সাথে প্রার্থনা করা উচিত। এখানে কিছু উপায় আলোচনা করা হলো। প্রিয় ভাই বোন, যা আপনাকে শক্তিশালী প্রার্থনা করতে সাহায্য করতে পারে। নিঃশব্দে এবং একা সময় কাটান। একটি শান্ত জায়গা খুঁজুন যেখানে আপনি একা থাকতে পারবেন এবং বাইরের জগৎ থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে পারবেন। স্পষ্টভাবে আপনার প্রয়োজনগুলি চিহ্নিত করুন। আপনি যা চান বা যা প্রার্থনা করছেন তা স্পষ্ট করে ভাবুন এবং ঈশ্বরের কাছে তা বলুন। কৃতজ্ঞতা প্রকাশ করুন। যা কিছু আপনার জীবনে ভালো আছে তার জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। অন্যদের জন্য প্রার্থনা করুন, শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য ও প্রার্থনা করুন। তা আপনার প্রার্থনার শক্তি বৃদ্ধি করবে। প্রিয় ভাই বোন, বাইবেল পড়ুন। বাইবেল পাঠ করা আপনাকে ঈশ্বরের বাক্য বুঝতে এবং আপনার বিশ্বাসকে আরও ও গভীর করতে সাহায্য করবে।
নির্দিষ্ট সময়ে প্রার্থনা করার চেষ্টা করুন। অন্যদের সাথে প্রার্থনা করুন। বিশ্বাসী বন্ধুদের সাথে একসাথে প্রার্থনা করা আপনাকে উৎসাহিত করবে এবং আপনার বিশ্বাসকে আরও শক্তিশালী করবে। বিশ্বাস রাখুন, আপনার প্রার্থনার উত্তর আসবে, এই বিশ্বাস রাখুন। অপেক্ষা করুন, অনেক সময় উত্তর পেতে একটু সময় লাগতে পারে, তাই ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন। স্বেচ্ছা সেবায় অংশ নিন। অন্যদের সাহায্য করার জন্য স্বেচ্ছাসেবার মাধ্যমে ঈশ্বরের প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করুন। আপনার বিশ্বাস, আন্তরিকতা এবং অধ্যবসায়ের মাধ্যমে আপনি শক্তিশালী প্রার্থনা করুন। প্রিয় সর্ব শক্তিমান ঈশ্বর, আজ আমি এমন কিছুর শক্তি হয়েছি যা আমার জন্য খুব বেশি মনে হচ্ছে, এবং আগামীকাল আমি আরও ও একই জিনিসের শক্তি হতে আমার তোমার শক্তির প্রয়োজন। ঝগড়া আমাকে ধরে রাখা এবং আমার বাধার সময় দাঁড়ানোর জন্য আমার তোমার প্রয়োজন। আমি কখনোই আলোচনা করতে পারি যে আপনার প্রতিশ্রুতি আমাদের আজকের জন্য কতটা আক্ষরিক। শক্তি গঠন। সতর্ক পূর্বকাল আমার জন্য এর অর্থ আরও ও গভীরভাবে শেখার সুযোগ হতে পারে, কিন্তু এখনই আমি আমার সাহসের বড় প্রকৃত নিরাময়ের জন্য প্রার্থনা করছি, যাতে আমি আমার স্বাভাবিক শক্তিকে নতুন শক্তি খুঁজে পেতে পারি। আমি জানি যে এই শক্তি তোমার কাছ থেকে আসে। দয়া করে আমাকে সাহায্য করুন যখন আমি অভিভূত এবং অসুস্থ, তখন আমাকে দেখতে তোমার কাছে ছুটে যেতে হয়। ঈশ্বরের শক্তির উপর আমার পথ যা কিছু আসে তা সহ্য করার জন্য আমাকে শক্তি দিন। আমার উদ্দেশ্যে আমাকে মনে করা হচ্ছে আপনি সর্বদা আমাকে সমর্থন করবেন। ঈশ্বর, আমি দোষী, আমি বুঝতে পারছি না এবং পরবর্তীতে কি করব তা নিয়ে অনিশ্চিত। দয়া করে আমাকে এগিয়ে যাওয়ার শক্তি দিন। আমরা মনে করি যে তুমি আমার সাথে আছো, এমনকি সমস্ত পরিস্থিতিতে ও শক্তি দাও। যিশুর নামে আমেন, আমেন, আমেন।